গ্রামের মানুষেরা অনেকেই এই সিজনে সকাল সকাল ঘুম থেকে উঠে গাছ পাকা কাঁঠাল, মুড়ি কিংবা জাউভাত খেতে অনেক পছন্দ করেন। আমাদের বাড়িতেও সবাই সকাল সকাল এই খাবারটা খেতে অনেক পছন্দ করেন। আজ সকাল সকালই হাঁটতে হাঁটতে তোমাদের ভাইয়া আর আমি কাঁঠাল গাছে চলে আসলাম কাঁঠাল পেকেছে কিনা দেখার জন্য। আর এই কাঁঠাল গাছটা হচ্ছে বৈশাখী কাঁঠাল। বৈশাখ মাস থেকেই এই গাছে কাঁঠাল পাকা শুরু করে। গাছের সবগুলো কাঁঠাল টুকতে টুকতে দেখলাম যে একটা কাঁঠাল পেকে গেছে। এখন তোমাদের ভাইয়ার আমি কাঁঠালটা পেরে নিলাম। কাঁঠাল খেতে আমার কাছে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে কাঁঠালের মিষ্টি সুঘ্রাণ। কাঁঠালের সুঘ্রাণে চারপাশটা মৌ মৌ করছিল। কাঁঠাল আমাদের জাতীয় ফল, তাই ভাবলাম জাতীয় ফল আর জাতীয় মাছ দিয়ে মজার একটি রেসিপি তৈরি করব। এ পর্যায়ে জাতীয় মাছ ইলিশ আর জাতীয় ফল কাঁঠালের কথা কাটাকাটি ঝগড়া শুরু হয়ে যাচ্ছে। ইলিশ তো কাঁঠালকে দেখেই বলে উঠল, কিরে মোটু তুমি এখানে? তাই তো বলি, চারদিকে এত মাছি উঠছে কেন? বৈশাখ মাস থেকেই চারদিকে গন্ধটা ছড়।